আসসালামু আলাইকুম। জীবনে যা কিছুই করেন ভাই, আপনি সফলতার দিকে যতই দৌড়ান, কোনো লাভ হবে না। লাভ একটাই হবে যদি আপনার মা-বাবাকে ভালোবাসেন। কারণ মা-বাবা আপনার জান্নাত, মা-বাবা আপনার দুনিয়াতে সব কিছু। মা-বাবাকে ভালোবাসবেন না, আপনি কখনোই সফলতা পাবেন না। আপনার বাবা, আপনার মা যদি হাত তুলে, দুইটা হাত তুলে দোয়া করে, বন্দুকের গুলি মিস হবে, কিন্তু তার দোয়া মিস হবে না। ঠিক আছে? আপনার বাবা মা যদি আপনার জন্য দোয়া করে, আপনি ছোট থেকে বড় হবেন, বেশি সময় লাগবে না। কারণ মা বাবার দোয়া এত আল্লাহ পাক গ্রহণযোগ্য করে, এটা ভাষায় প্রকাশ করার মতো না। ঠিক আছে? মা বাবাকে ভালোবাসবেন, কারণ আজকে আমরা মা বাবা না থাকলে দুনিয়ায় যদি আমরা না আসতে পারতাম, তাহলে এত সুন্দর একটা দুনিয়া আমরা দেখতে পারতাম না। ঠিক আছে? বাবা মা বেহেস্তের চাবি, বাবা মার পায়ের নিচে জান্নাত। এই জিনিসটা মাথায় রাখবেন। মা বাবাকে কখনোই কষ্ট দিবেন না। দুনিয়াতে যে মা বাবাকে কষ্ট দেয়, সে কখনোই ছেলে সন্তান হইতে পারে না। সে একজন দুনিয়াও নষ্ট করলো, আখেরাতও নষ্ট করলো। এটা আমাদের গ্রাম, ঠিক আছে? দেখতে পাচ্ছেন গ্রামটা খুবই সুন্দর, পানি ভরপুর বর্তমানে, খুবই সুন্দর। এই যে এখানে একটা পুকুর আছে, দেখেন, পুকুরটা খুবই সুন্দর। তো ভাই, যত কথাই বলি, আমার জন্য দোয়া করবেন সবাই, এবং কি আমার মা বাবার জন্য দোয়া করবেন। আমি যাই কামাই করি, আমি যেন আমার মা বাবাকে দিয়ে খাইতে পারি, এই সামর্থ্যটা যাতে আমার থাকে। সবার কাছে দোয়া করি, দোয়া চাই এবং সবার জন্যই দোয়া করি, আল্লাহ পাক যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। আর সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যেন আমার মা বাবাকে সাথে করে নিয়ে থাকতে পারি। আল্লাহ হাফেজ।